সদরে দেখেন।
সালাম নিন।
সবাই বলো, একই সাথে তাল মিলিয়ে, সবাই বলো, ভাই, সামনের ভাই, সবাই বলো, তাহলে দিতে কারণ না।
এই নির্বাচনে আগামী দিনে মাদারীপুর ২ আসন থেকে ধানের শীষের মনোনয়ন দাবিতে
মাদারীপুর ২ আসনের জনগণ বিগত দিনে রাজপথে যাকে দেখেছে বাবু মিল্টন বৈদ্য আসনের জনগণের মনোনীত নেতা এবং নন্দিত নেতা। সেই কারণে আগামী নির্বাচনে বাবু মিল্টন বৈদ্য যাতে ধানের শীষের কান্ডারি হয়ে আমাদের মাসে মাঝে আসতে পারে সেই প্রত্যাশা এবং দাবি রেখে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের কাছে দাবি রেখে আমরা বলবো, সাধারণ মানুষের গণমানুষের প্রাণের দাবি বাবু মিল্টন বৈদ্যকে ধানের শীষের মনোনয়ন দিয়ে আমাদের মাঝে পাঠান। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা রয়েছি মাদারীপুর সদরে। দেখেন মিল্টন বৈদ্যর জন্য, মিল্টন বৈদ্যকে এমপি হিসেবে দেখার জন্য কত কত লোক এখানে উপস্থিত হয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন মা খালাদের, এখানে বেশিরভাগই খালারা রয়েছে, মা খালারা রয়েছে বেশি, আপুরা রয়েছে, ভাবিরা রয়েছে, সবাই রয়েছে। দেখেন কত কত লোকের উপস্থিতি, আপনারা দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। সবাই মিল্টন বৈদ্যকে মাদারীপুর 2 আসনের এমপি হিসেবে দেখতে চায়। এখন কত কত লোকের উপস্থিতি, আমার মা বোনেরা, খালারা সহ সবাই রয়েছে এখানে। দেখেন, সালাম নিন। দেখেন কত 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 লোকের উপস্থিতি, দেখেন লোকের কোনো শেষ নাই। দেখছেন মাদারীপুর সদরে অবস্থান করছি। দাদা মিল্টন বৈদ্যকে সবাই এমপি হিসেবে দেখার জন্য কতটা আপ্রাণ চেষ্টা করতেছে, আপ্রাণ চেষ্টা করতেছে। কত কত লোক, এত লোক আমি মানে প্রত্যেকটা র্যালিতে দেখছি দাদা, র্যালিতে না সমাবেশে মানে অসংখ্য অসংখ্য লোকের উপস্থিতি হয়ে থাকেন। তো হ্যাঁ, দেখতেছি, দেখছেন পিছন থেকে একটু দেখাচ্ছি অনেক।
শুনিয়ে দাও, বুঝিয়ে দাও, ত্যাগী নেতা, জনপ্রিয়, তোমার নেতা, আমার নেতা, দুই আসনের মিল্টন ভাই, রাজৈরে, মাদারীপুরে, আমগ্রামে, কদমবাড়ি, বাজিতপুরে, চিড়ারচরে, সবাই বলে।
নেতা কি আছে? থাকলে বলো, আরো চলে হাতে তালি, মুখে বলি, সারা পানায় দেখাইয়ে দাও, শুনিয়ে দাও, শুনিয়ে দাও, আরো চলে মিল্টন ভাই, মিল্টন ভাই।